আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলাপ পরিচয় চ্যানেলে একটি নতুন ভিডিওতে আপনাদের আহ্বান জানাই। এই কৃষ্ণচূড়া গাছটি আমার ঘরের জানলা থেকে দেখতে পাওয়া যায়। কি সুন্দর গাছে ফুল হয়েছে দেখুন, মন যেন চোখ যেন দুটোই জুড়িয়ে যায়। চলুন এরপর একবার ঠাকুর ঘরে যাই, ঠাকুর ঘরে প্রণাম সেরে তারপরে ঢুকবো রান্নাঘরে। নববর্ষ আসতে আর তো বেশি দেরি নেই, আজকের রাতটা পোহালেই কালকেই নতুন বছর। এই সমস্ত ফুল জানেন তো আমাদের বাড়ির গাছের। আমার শাশুড়ি মায়ের বরাবরই ফুলের বড্ড শখ, তাই তিনি নানান রকমের ফুল গাছ বাড়িতে রেখেছেন আর সেগুলি হলে ঠাকুরকে দেয়, ভালোই লাগে, ভর্তি হয়ে যায় সিংহাসন ফুলে। চলুন এবার ঝটপট করে টিফিনটা বানিয়ে নিই, কারণ বেলা প্রায় 9:30 হতেই চললো। বাবাকেও খাবার দিতে হবে দোকানে, আর নিজেদেরও তো পেট পুজো করতে হবে, তাই না? আজকে ভেবেছি ডিম টোস্ট বানাবো, সেই জন্যেই যথারীতি ডিমগুলো ফাটিয়ে নিয়ে রেডি করলাম প্রিপারেশন। এই টিফিনটি বানানো বড়ই সোজা আর ঝটপট হয়েও যায়, যার জন্য আজকে ভাবলাম এই সোজাভাবেই টিফিন বানিয়ে নিই, কারণ আজকে কাজের চাপও ছিল প্রচুর। কালকেই পয়লা বৈশাখ জানেন তো, যার জন্যে বাড়িতে তো টুকটাক কাজ লেগেই আছে। আমাদের যেহেতু দুটো দোকান, তার জন্যে সেই দুটো দোকানেরই প্রস্তুতি প্রায় তুঙ্গে। পয়লা বৈশাখ মানেই তো নতুন খাতা, আর নতুন খাতা মানেই ক্যালেন্ডার, মিষ্টির প্যাকেট, এ এক যেন হৈ হৈ কাণ্ড। জানেন তো, আমি যখন ছোট ছিলাম আমার দাদুর সাথে হাত ধরে যেতাম নতুন খাতা করতে। সেখানে যে মিষ্টির প্যাকেটগুলি পেতাম কী না আনন্দ হয়ে হতো। বাড়ি এসে গুনতাম কটি প্যাকেট হলো, আর তার ভেতর থেকে কি কি মিষ্টি পেলাম সেও এক বড় আনন্দের জিনিস ছিল। এই আটার ব্রেডটি জানেন তো খুব ভালো। সাদা ব্রেডে অনেক সময়তে কী হয়, ময়দা ইউজ হয় বা পাম তেল ইউজ হয়, যার জন্যে খেলে অম্বল হয়। কিন্তু এই যে আটার ব্রেড, এটি যেমন স্বাস্থ্যসম্মত সেরকম খেতেও ভালো। চলুন একদম ঘরোয়াভাবে ডিম টোস্ট রেডি। এবারে বাবার টিফিনটা প্যাকিং করে দিই। বাবা মানে শ্বশুর মশাই, উনি তো দোকানে যান, বাড়িতে যেহেতু নেই, জলখাবারে তো কিছু খেতে হবে। আমরা বাড়ির সবাই এই ডিম টোস্ট আর চা নিয়ে বসে পড়লাম। চা আর ডিম টোস্টের কম্বিনেশন কিন্তু একদম ফাটাফাটি, যাই বলুন না কেন। তারপর যদি আদা আর অল্প চিনি দিয়ে দুধ চা হয় তাহলে তো আর কথাই নেই। চায়ের নেশা জানেন তো আমার বরের মারাত্মক। ঘড়ির কাঁটায় তখন বাজে 12:30। এখনও দুপুরের খাবার খেতে একটু দেরিই আছে, তাই ভাবলাম এই দুপুরবেলা একটু ঠান্ডা ঠান্ডা খেলে ভালোই হয়। ওই ট্যাঙ্কেতে ঠান্ডা জল, জলজিরা আর চিনি আর সামান্য বিট নুন এই দিয়ে গুলে ফেললাম, ব্যাস হয়ে গেল একটা ড্রিঙ্ক। খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। আপনারা যদি চান তাহলে করে খেতে পারেন, দেখবেন ভালোই লাগবে। দেখো, খেয়ে দেখো, বলো কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে তো? এবার পয়লা বৈশাখে জামা কাপড়গুলো দেখাবে, চলো।
চ যাচ্ছি চ।
এটা দেখো কি হয়েছে, কেমন হয়েছে খেয়ে বলো।
কেমন হয়েছে? ভালো হয়েছে? একটু ওটাকে তোলো, একটু দেখাও সবাইকে কি খাচ্ছ। হ্যাঁ, বলে দাও কেমন হয়েছে। খুব ভালো না খুব খারাপ? আচ্ছা বেশ, তাহলে খেয়ে নাও। আর তো কালকের দিনটাই পয়লা বৈশাখ, তাই না? হাতে তো সময় একেবারেই নেই, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি যে কি কি পয়লা বৈশাখে শপিং করলাম। শুধু আমার, মায়ের আর ঠাকুমার এই তিনজনেরই জিনিস আছে। এতগুলো জামা হয়েছে ঠিকই, কিন্তু সবগুলো তো আর পয়লা বৈশাখে পরা সম্ভব নয়। এই গরমে তো ধরুন টুকটাক লাগেই। এই পয়লা বৈশাখের অজুহাত দিয়ে বেশ কয়েকটা ম্যাক্সি, মানে ওই নাইটি, চুড়িদার এগুলো কিনে নিয়েছি জানেন তো। এগুলো যদিও বাবা পছন্দ করে এনেছে।
এটাও সুন্দর দেখতে, কালারটা খুব সুন্দর। এটাও সুন্দর, রাতের পরার জন্য সাদা, ভালোই হয়েছে।
এটা সাদা, রাত্রে পরার জন্য।
হ্যাঁ, এগুলো সব খুব ভালো হয়েছে এগুলো মায়ের ঠাকুমার।
এটা খুব সুন্দর হয়েছে। এটা এটা ঠাকুমার, এর মধ্যে একটা যদিও পরে ফেলেছে ঠাকুমা, আর একটি আছে এখনো।
আর পয়লা বৈশাখের দিন পরবে।
হ্যাঁ,
এগুলো সব সঞ্চিতা চুড়িদার, নাইটি,
আর এই চুড়িদারটা একবার খুলে দেখিয়ে দাও। ও ভাঁজ করে নেবো আমি, তুমি খুলে দাও।
চুড়িদারটাও খুব সুন্দর, এটাও
এটার পাটা অল্টার করাতে দেওয়া আছে, মানে পায়ের লেন্থটা একটু বেশি বড় এসেছিলো, সেজন্য অল্টার করাতে দেওয়া আছে আর কি।
ভালো হয়েছে, এটাও খুব ভালো।
একটি সাদা চুড়িদার।
সাদা গরমে খুব ভালো লাগে পরলে, আরামও খুব পরে, ছিটটাও খুব ভালো, নরম একদম।
হ্যাঁ, আর আরামও পরে, নরম।
জন্য
এই যে শাড়ি, ছাপা শাড়ি সবই গরমে পরার জন্য।
শাড়ি বা শাড়ি সবই গরমে পরার জন্য সুতির শাড়ি ভালো লাগে,
এইটা খুলে দেখাও, এটা বেশ সুন্দর দেখতে।
সব করে দেখতে ভালো, এটাও ভালো, ভালোই দেখতে, খুব সুন্দর ছাপাগুলো।
হ্যাঁ
ছাপাটাও ভালো না, দেখ
হ্যাঁ, এটাও কিন্তু দেখতে সুন্দর।
সুন্দর না,
হুম
ছাপাগুলো সবই ভালো দেখতে।
হ্যাঁ,
এটা তুই পরবি একদিন পয়লা।
এইটা আমি পয়লা বৈশাখের দিন পরবো।
হ্যাঁ, এটা তোর কালারের জন্য নিয়েছি, বেশি কালার।
হুম হুম, এটা একবার তুলে দেখিয়ে দাও। এই ক্যাটলগটা দেখো, তাহলেও হবে।
হ্যাঁ।
যা পড়ে গেল, যাই হোক। এই যে এই ছাপাটা পিঙ্ক কালারটা আমি পয়লা বৈশাখের দিন সকালে পরবো। বাবার আর ছেলেদের, মানে আমার দেওর প্লাস আমার বর, এদের এখনও করা হয়নি শপিং, তো মনে হয় প্রবাবলি কালকে হয়তো করা হবে। তো তাহলে আসি, পরে আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, সকলের পয়লা বৈশাখ কেমন গেল অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, পয়লা বৈশাখে আরও একটি লং ভিডিও আসছে, কারণ আমাদের তো দোকান আছে, তো যার জন্য সেখানে পয়লা বৈশাখ হবে বা ওই নতুন খাতা এগুলো সমস্ত কিছু হবে, তো সেগুলোও আপনাদের সামনে তুলে ধরবো। ঠিক আছে, আজ তাহলে আসি।